আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আমি গত কয়েকদিন আগে আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর একটি ধারাবাহিক মূল্যায়নের এক্সেল শিট দিয়েছিলাম। তো এই শিটের মধ্যে আপনারা কাজ করতে গিয়ে এক একজনের এক এক রকমের সমস্যা হচ্ছে। বিশেষ করে আমাদের যে রেজাল্ট কার্ডের শিটটা, সেই রেজাল্ট কার্ডটা ঠিকঠাক মতো আপনাদের এখানে কাজ করতেছিল না। অনেকেই আমার কাছে কমপ্লেন করেছেন, পরবর্তীতে আমি কয়েকজনকে ঠিক করে দিয়েছি। তো এরপরেও এখন দেখতেছি ম্যাক্সিমাম শিক্ষকেরই একই রকমের সমস্যা হচ্ছে। তো সেই জন্য আমি এখানে একটা সংশোধন নিয়ে আসছি। তো আমি শুধুমাত্র আজকে যে সংশোধনীটা নিয়ে আসছি সেই সংশোধনীর অংশটুকুই আপনাদেরকে দেখাবো। আর যারা এদিকের যে শিটগুলো আছে এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান, ডেসক্রিপশানে আমার পূর্বের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন, অথবা যারা ফেসবুক থেকে দেখছেন আমার প্লেলিস্ট থেকে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। তো এখানে যে সংশোধনীটা আমি নিয়ে আসছি সেটা হচ্ছে পূর্বের যে শিটগুলো, সেই শিটগুলোর মধ্যে আমার এখানে নামের সেলের মধ্যে এখানে একটা ড্রপডাউন লিস্ট ছিল, এখান থেকে আপনারা ক্লিক করে নাম চেঞ্জ করলে এখান থেকে বাকি ডাটাগুলো চেঞ্জ হয়ে যেত। কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে রুল একেরটা ঠিক থাকলেও বাকি স্টুডেন্টের ডাটাগুলো ঠিকঠাক মতো এদিকে আসতেছিল না। তো সেই জন্য এখন আমি যেটা করেছি সেটা হচ্ছে আপনারা রুল নংয়ের যে সেলটা, এই সেলটার মধ্যে আসবেন, অর্থাৎ এখানে যে রুল 1 2 এভাবে আছে, এইখানে ড্রপডাউনটা আমি নিয়ে আসছি। আগে যেই নামের সেলে ড্রপডাউনটা ছিল সেই ড্রপডাউনটাকে এখন আমি এই যে রুল নংয়ের সেলের মধ্যে এখানে নিয়ে আসছি এবং সূত্রটাও চেঞ্জ করছি। আগে আমাদের এক্স লুকআপ দিয়ে আমি করেছিলাম, এখন আমি ভি লুকআপ দিয়ে করেছি। এখান থেকে জাস্ট এই যে রুল নংয়ের গুলাকে সিলেক্ট করে দিবেন। এই যে রুল নংগুলো সিলেক্ট করলেই এখানে ডাটাগুলো অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আশা করি আপনাদের সমস্যা হবে না আর। এবং এটা পরীক্ষিত, আমি অন্য পিসিতেও এটাকে ট্রাই করে দেখেছি, কোনো রকম সমস্যা হচ্ছে না। আপনারা যারা ভি লুকআপের সূত্র জানেন, আমার এখানে ক্লিক করলে উপরে দেখেন সূত্রটা দেখাচ্ছে, অর্থাৎ আমি এই শিট থেকে ডাটাগুলোকে কিন্তু এই শিটে নিয়ে আসছি। তো যাদের ভি লুকআপের সূত্র জানা আছে তারা চাইলে এইভাবে করতে পারেন। আর যারা সূত্র নিয়ে অতটা অভিজ্ঞ না, আপনারা চাইলে আমার কাছ থেকে পুনরায় এই দুইটা ফাইল আবার নিতে পারেন। আমার এই ভিডিওর কমেন্টে আপনাদের মেইল অ্যাড্রেস দিয়ে রাখবেন, আমি নতুন করে আপনাদেরকে ফাইল দুটো আবার পাঠিয়ে দেব। এখানে আরেকটা কাজ আপনারা এখানে করতে পারেন, অনেকেই শাখার সেলের মধ্যে লিখতে যাচ্ছেন, এখানে কিন্তু লেখা যাবে না। এখানে ড্রপডাউন লিস্ট দেওয়া আছে, আপনারা এই ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে দিতে হবে আপনার যেই শাখা সেই শাখাটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যদি আপনার শাখা না থাকে সেই ক্ষেত্রে আপনি এটা ব্যাক স্পেস দিয়ে মুছে দিবেন, কিন্তু আপনি এখানে কিছু টাইপ করতে গেলে এটা টাইপ করা যাবে না। আর আপনাদের যদি অন্য কোনো শাখা থেকে থাকে এই শাখা চারটার বাহিরে, তাহলে আপনারা এই উপরে যে ডাটা মেনুটা আছে এখানে আসবেন, এসে এই যে এখানে ডাটা টুলসের ভেতরে দেখবেন ডাটা ভ্যালিডেশন নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি এই যে এখানে দেখবেন আমার এই চারটা নাম দেয়া আছে। আপনাদের যদি ভিন্ন কোনো নাম থাকে এগুলো মুছে দিয়ে নতুন নামগুলো আপনি এখানে বসিয়ে দিতে পারেন। তবে একটা নাম লেখার পরে কমা দিয়ে একটা স্পেস দিবেন, এরপর এখানে ওকে করলে এটা এখানে চলে আসবে।
তো এটাই ছিল আমার সংশোধনী ভিডিও। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে অন্য শিক্ষকদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।